আসসালামু আলাইকুম বন্ধুরা, Chan Dairy Farm and Vlogs পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আমি আজকে ব্যতিক্রম ধর্মী একটা ভিডিও করতে আসছি আমাদের ঝিনাইদহের সদরেই মধুপুর নামক স্থানে। এই জায়গায় আমাদের কাকি আছে, মধু বেগম ওনার নাম। এই জায়গায় আপনার মধু বেগম, মোসাম্মদ মধু বেগম, হ্যাঁ, কৃষকের নাম। ইনি হলো ভার্মিক কেচো কম্পোস্ট সার তৈরি করেন। ট্রেনিং নিয়ে আছে কাকির, তাই তো কাকি?
জি।
তা বন্ধুরা, আজকে আপনাদের সাথে পরিচয় করা দিচ্ছি এই আমাদের কাকি মধু বেগম। কাকি, আপনি তো ট্রেনিং নিয়েছেন না?
জি, আমি ট্রেনিং নিয়েছি উদ্যোক্তা হিসাবে।
আপনি উদ্যোক্তা আর কি।
হিসাবে।
আর এই ভাই আছে মিলন ভাই, কাকির বড় ছেলে। হ্যাঁ, ভাই এখন এটা বেশিরভাগ দেখাশোনা করছে, কাকির বয়স হয়ে গেছে, কাকি আস্তে আস্তে অবসরে যাচ্ছে। হ্যাঁ, তো বন্ধুরা চ্যানেলটি দেখতে থাকুন, আমরা সবগুলো কেঁচো কম্পোস্ট সার কিভাবে তৈরি করতে হয় সেই প্রসেসিং আপনাদের দেখাবো আর কি। তো বন্ধুরা, গোবরের প্রথম প্রসেসিং এই জায়গা থেকে শুরু হয় না ভাই?
জি।
এই জায়গায় এনে গরু মানে কাঁচা গোবরটা এই জায়গায় রাখেন, কাঁচা গোবরটা এই জায়গায় রাখেন,
কাঁচা গোবর এখানে এনে রাখা হয়। এখানে 2-1 মাস রাখার পরে যে গোবরটা যখন আধা পচা হয়ে যায় তখন এখান থেকে নিয়ে যে আমরা আর কি ওই হাউজে দেওয়া হয়।
হাউজি,
মানে ওই গ্যাসটা, কাঁচা গোবরের গ্যাসটা না গেলে ওইটা কি কেঁচো নষ্ট হয়ে যেতে পারে, কেঁচো নষ্ট, হ্যাঁ, মারা যায় না।
জি জি, কাঁচা গোবর হ্যাঁ, কিছু মারা যায় গরম বান্ধে। জি, কিছু
এর জন্য আপনারা প্রথম এই জায়গায় রাখেন, তারপরে এই গ্যাসটা চলে যাওয়ার পরে এই জায়গা থেকে আপনারা আরেক জায়গায় নিয়ে যান না?
জি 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 জি,
যে মেধাটা, এর যে শক্তিটা, এইটা হয়তো বৃষ্টি বাদলায় ধুয়ে যাবে। এই জন্য আমরা আবার পলিথিন দিয়ে এইটা ঢেকে সৌন্দর্য করে রাখি।
জি জি, ও এটা প্রসেসিং করে রাখেন আর কি। হ্যাঁ, এরকম ভাবে পলিথিন দিয়ে ঢেকে রাখেন যাতে পানি না লাগে, পাতা না পড়ে, নষ্ট না হয়।
জি জি, হ্যাঁ, ঢেকে রাখা হয়, পানি না, হ্যাঁ, নষ্ট না হয়। এর যে গুণাগুণ এইটা চলে যাবে বৃষ্টি লাগলে।
জি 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 জি। ও কাকি, তো বন্ধুরা এই কাকিদের গরু আছে তিনটা, এই পাঁচটা, এখন এই জায়গা আছে তিনটা আর কি, আরো বাইরে আছে দুইটা, মোট পাঁচটা গরু দিয়ে এই নাদ দিয়ে আবার কি আপনাদের কি কিনা লাগে নাকি গোবর?
পাঁচটা আমরা বাইরে থেকে টলি হিসাবে কিনি।
টলি হিসাবে গোবর কেন? কত করে টলি কেনেন?
সেটা হলো গ্যাস নিম্ন শ্রেণী 600-700 টাকা করে।
600 টাকা।
600-700 টাকা টলি কেনেন আর কি। ওই কিনে নিয়ে তারপর আপনারা প্রসেসিং করেন আর কি, না?
জি জি।
ও, গরুগুলোর চেহারাও বেশ মাশাআল্লাহ ভালো। এটা কি আইডে গরু না বকন গরু?
না,
বকন।
ওটা মেয়ে গরু।
বাহ
আইডিয়া হলি তো।
বাহ বাহ, গরুটা খুব এই যে চাইতে দিচ্ছে। আর নেপালি জাত, এটা নেপালি জাত না?
হ্যাঁ, জি জি, নেপাল।
নেপালি জাত, ইন্ডিয়ান নেপালি জাত। বাহ মাশাআল্লাহ সুন্দর। থাক থাক, এই চারি সাইডে খাওয়া গরুগুলোর খুব ভালো হয় আর কি। গোয়ালটাও তো বেশ খোলামেলা আছে মাশাআল্লাহ, হেবি সুন্দর গোয়াল। এ কত টাকা লেগেছে ভাই খরচ?
জি,
গোয়ালটা করতে কত টাকা খরচ লেগেছে?
এবার
এই নতুন করে খরচ করেছি হাজার বেশি টাকা।
1020 টাকা না? তা ভালো, হ্যাঁ হ্যাঁ সুন্দর হয়েছে।
নতুন করে, পুরাতন ছিল
এ দুধ হয় কত করে এটা?
ও তো কেবল এখনো
এটা, কেবল মানে সুই দেওয়া হয়েছে, ওর কোনো দুধের কোনো, ওটা 2.5 কেজি 2 কেজি করে দোয়ানো হয়তো, আর বাচ্চাই খেত।
বাছুর? আর ওই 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 ওইটার বাছুরের।
তো বন্ধুরা, গোবর প্রসেসিং করার পরে এই বেডে নিয়ে আসেন নাকি কাকি?
হাউস হাউস
হাউজে নিয়ে আসি
এই হাউজে নিয়ে আসেন। এই হাউজে নিয়ে এসে কিভাবে প্রসেসিংটা করেন?
আমরা, গোবরটা দিই, গোবরটা দেওয়ার পরে তারপরে আমরা হইলো গিয়ে আধা পচা গোবর দেওয়ার পরে তারপরে আমরা এই যে কেঁচো, যে ভার্মি কেঁচো কম্পোস্ট সারের যে এত গুণাগুণ, হ্যাঁ, বাইরের সার হবে 10 কেজি আর এইটার লাগবে 1 কেজি, বুঝতে পেরেছো?
সেই কথা তো বাবা
সেই কথাটা শুনে মানে গুণাগুণ দেখেই আমরা এই সারটা উৎপাদন করি এবং অনেক অনেক কৃষকরা ছাদ বাগানরা আমার এখান থেকে মানে সংগ্রহ করে তারা নিয়ে যায়।
নিয়ে যায় কেজি হিসেবে নিয়ে যায়, মন হিসেবে নিয়ে যায়, যার যেমন লাগে সে তেমন।
হ্যাঁ, কেজি হিসাবে মন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে আপনি কেমন কেজি হিসেবে কয় টাকা করে?
15 টাকা কেজি হিসেবে বিক্রি হয়,
15 টাকা কেজি
আমরা কোনো
অনেক নিলি পারে একটু
হিসেবে বিক্রি করেন। আর প্রথমে আপনি কাকা আমি একটু দেখি আমার মতো করে, এই জায়গায় প্রথম নিয়ে এসে সারটা রাখেন,
জি
গোবর গোবর।
তারপরে গোবরটা রাখেন আর কি, ওই প্রসেসিং করে নিয়ে এসে এই জায়গায় রাখেন।
গোবরটা, হ্যাঁ হ্যাঁ জি,
রাখার পরে কেঁচো ছেড়ে দেন, কেঁচো
জি জি, কিছুটা একটু দেখা,
ছেড়ে এই কেঁচো আস্তে আস্তে ওইটা মল ত্যাগ করে না, গোবরটা খাইয়ে মল ত্যাগ করে, সেটাই সার হয়।
কিছু খাইয়ে যে মল ত্যাগ করে ওইটাই আর কি সারে পরিণত হয়। জি জি,
আর এই জায়গাতে কেঁচো আবার আলাদা করেন কিভাবে?
এইটা
ওই আমরা উপর উপর দিয়ে নাড়াচাড়া দিলি পরে কিছু তলে চলে যায়।
এই নাড়াচাড়া করলে কেঁচো নিচে চলে যায়, আর তখন উপর থেকে নিয়ে আসেন তখন।
জি, যখন যখন অল্প থাকবে, 5-10 কেজি থাকবে সার আর কিছু, সেই টাইমে আমরা ওইটা নিয়ে আর এক হাউজের পর দিয়ে দিই।
জি, এই যেমন এরকম হয়ে যায় না, এরকম হয়ে গেলে আপনারা এই প্রসেসিং রেখে দেন।
জি জি, হ্যাঁ, এই যে এখানে এটা চাললি পারে আপনার বিক্রির উপযোগী হবে।
সারটা হইলো গিয়ে আমরা তুলে রাখি, পরে আমরা এইটা চাইলে তারপরে আমরা ওজন দিয়ে বাস্তায় দিই।
এটা চাল্লা হবে, তারপরে
মানে হ্যাঁ, এইটা সারটা চালা হবে। এই দেখেন চার পাতির মতন যখন হয়ে যাবে তখন এই সারটা মানে আমরা তোলার উপযুক্ত সময়।
জি জি, তারপর বিক্রির প্রসেসিং হবে আর কি।
হ্যাঁ, উপযুক্ত সময়।
হ্যাঁ হ্যাঁ, এটা চাললে তারপরে কেজি হিসেবে বিক্রি করতে হবে তাহলে।
হ্যাঁ, না না না, সারটা হয়ে যাবে যখন তখন চার যেরকম পাতি এই যে ঝরঝরে উপযুক্ত সময় তখন আমরা এই সারটা তুলে আমরা গাদা মেরে রাখি।
হ্যাঁ হ্যাঁ জি।
তারপরে আমরা মানে এইটা চাইলে আমরা।
তো বন্ধুরা, আপনারা যদি এইভাবে করতে চান তাহলে ইনশাল্লাহ পারবেন। খুবই সহজ কায়দায় আমরা বোঝানোর চেষ্টা করেছি, কতটুকু পেরেছি আমি জানি না, তবে এই জায়গা থেকে আপনারা না টেনে ভিডিও যদি সুন্দরভাবে দেখেন তাহলে অনেক কিছু জানতে পারবেন এবং শিখতে পারবেন।
যাদের নতুন করে করার উদ্যোক্তা
আর
আর এছাড়াও
হিসেবে করার শখ আছে।
হ্যাঁ, কাকির অভিজ্ঞতাটা একটু শেয়ার করেন।
আমার অন্য অন্য ক্ষেত্রে আমার অভিজ্ঞতা আগে ছোট্ট করে মানে ছোটোর থেকে শুরু করে আমি এই পর্যন্ত আইছি। হ্যাঁ, এরপরে কি হবে কি না হবে উপর আল্লাহ সে জানে।
জি জি,
আমি আরো বড় করে করার মানে স্কিম নিচ্ছি।
ইচ্ছা আছে, যাক মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আর বড় করে করার মানে উদ্যোক্তা নিয়ে সেই হিসাবে কাজ করব।
আচ্ছা তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখা হবে ইনশাল্লাহ। আর আর এই কাকির আবার আরেকটা প্রজেক্ট আছে আপনার হলো ইয়ে কিসের মাশরুম চাষ।
আমার মাশরুম আমি ঢাকা সাভার থেকে ট্রেনিং নিয়ে আইছি, আমি ট্রেনিং নিয়ে আইছি।
তো হ্যাঁ, মাশরুম চাষ ঢাকা সাভার থেকে ট্রেনিং নিয়ে এসেছেন এবং কাকি কিন্তু ওইটা করছে।
হ্যাঁ।
আমি এর পরে ভিডিওতে আপনাদের ওইটা শেয়ার করব। তো বন্ধুরা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ, আজকে এই পর্যন্তই।